কেক তৈরি করার ঝামেলা ছাড়াই বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন এই রকম নরম তুলতুলে মালাই কেকের রেসিপি। দুনিয়ার সবচেয়ে সহজ ও ডেজার্ট malai cake মনে হয় এইটাই। এই রেসিপিটি খুব সহজ, মাত্র 10 মিনিটেই তৈরি করে নিতে পারবেন এই রকম পারফেক্ট মালাই কেকের রেসিপি। এই ব্রেড মালাই কেকের রেসিপিটি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। যতবার বানিয়েছি ততবার সবাই খুবই পছন্দ করেছে। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে দেখুন ব্রেড নিয়ে নিলাম। ব্রেডের যে ব্রাউন অংশটা সেটা আমি কেটে বাদ দিয়ে দেব। ব্রেডের ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দিলে ডেজার্টটা দেখতে কিন্তু সুন্দর লাগে। আপনারা কেটে বাদ দিতে পারেন বা চাইলে রাখতেও পারেন। দেখুন ব্রেডের আমি ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবারে চলুন দুধের মালাইটা আমি তৈরি করে নিই। ফার্স্টে একটি প্যানের মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি ক্যারামেল বানিয়ে নেব। চিনির মধ্যে কিন্তু কোনো আমি পানি অ্যাড করলাম না, আপনারা চাইলে পানিও একটু অ্যাড করে চিনির ক্যারামেলটা তৈরি করে নিতে পারেন। দেখুন চিনির ক্যারামেলটা ঠিক এইরকম কালার আসলে চিনির ক্যারামেলের মধ্যে আমি দুধটা দিয়ে দেব। দেখুন চিনির ক্যারামেলের মধ্যে আমি দুধটা দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 2 টেবিল চামচ আরও চিনি অ্যাড করলাম, একটা এলাচের গুঁড়ো, 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দুধটাকে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব। গুঁড়া দুধটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে নেবেন যাতে না দুধের মধ্যে কোনো লাম্পস থাকে। দেখুন দুধটা খুব ভালোভাবে আমি নাড়িয়ে ফুটিয়ে নিয়েছি। দুধটা কিন্তু খুব ভালোভাবেই ফুটিয়ে নেবেন যাতে দুধের মধ্যে না কোনো লাম্পস থাকে। দুধের মালাইটা রেডি হয়ে গেল। এদিকে একটি তাওয়ার মধ্যে বাটার নিলাম। বাটারটা খুব ভালোভাবে গরম করে ব্রেডগুলো সেকে নেব। দেখুন একদিকটা হয়ে গেছে, উল্টে নিলাম। ঠিক এরকম ব্রাউন করে আমি ব্রেডগুলো সেকে নিয়েছি, এরকম ব্রাউন কালার করে। তারপরে একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখুন দুধের যে মালাইটা তৈরি করে রেখেছিলাম ব্রেডের ওপরে দিয়ে দিলাম। একসাথে কিন্তু সব মালাই দেবেন না, অল্প একটু মালাই দিলাম। দেখুন আলতো হাত দিয়ে উল্টে নিলাম আরেক দিকটা। দেখুন বেশি কিন্তু চাপ দিয়ে উল্টাবেন না, আলতো হাতে উল্টে নেবেন। দেখুন কতটা মালাই টেনে নিয়েছে ব্রেডের মধ্যে। আরও কিছুটা আমি মালাই অ্যাড করলাম ব্রেডের মধ্যে। দেখুন এরপর একটি চামচের সাহায্যে দুধের মালাইটা আমি ব্রেডের ওপরে দিয়ে দিলাম। দেখুন চামচ দিয়ে ব্রেডের উপরে দুধের মালাইটা দিলাম। দেখুন, ঠিক চামচ দিয়ে এভাবে একটু চেপে নেব যাতে ব্রেডের মধ্যে দুধের মালাইটা খুব ভালোভাবে ঢোকে। বেশি কিন্তু চাপ দিয়ে চামচ দিয়ে চেপবেন না, হালকাভাবে চেপবেন। দেখুন মালাই কিন্তু টেনে গেছে। 10 মিনিট পর দেখবেন মালাই সব টেনে গেছে ব্রেডের মধ্যে। ওপর থেকে কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। একটি চামচ দিয়ে মালাইয়ের ভেতরটা কাটলাম, দেখুন খেতে কিন্তু খুবই ভালো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।